ব্ল্যাক কালার গুলো তো এমনিতেই গর্জিয়াস হয়, বাট অনেক ব্ল্যাক কালার দেখবেন যে দেখতে ওইরকম গর্জিয়াস মনে হয় না বা একটু অন্যরকম লাগে, বাট এই কালারটা ভাই মানে জাস্ট চোখে লেগে আছে। আপনি যেখানে নিয়ে যাবেন জাস্ট মানুষ মানে জাস্ট বলবে যে ওয়াও, মানে এত মাশাআল্লাহ বলতে হয় গাড়িটা। দেখেন ভিতরে কতটা ভালো। আমাকে অনেকেই নক দেন যে ভাইয়া হোন্ডা ভেজেল নিতে চাই তেলের, তো তেলের তো এমনিতে একটু কম পাওয়া যায়, পাওয়া গেলেও বেশি একটা ক্লিন বা বেশি একটা ভালো পাওয়া যায় না। বাট আজকে আমি যে গাড়িটা দেখাবো গাড়িটা এতটা নিট এন্ড ক্লিন, মানে আশা করি আপনারা যদি ফিজিক্যালি জাস্ট আসেন আর মাথায় থাকে যে আমি একটা হোন্ডা ভেজেল তেলের নিব, আমার মনে হয় জাস্ট রেখে যাবেন না, সাথে সাথে নিয়ে চলে যাবেন। আমার কাছে এই গাড়িটা আরেকটা জিনিস ভালো লাগছে, এটা কালারটা, মানে ব্ল্যাক কালার অনেক সময় হয় না যে দেখতে আউটলুকটা তেমন একটা ভালো মনে হয় না, বাট এটা এতটা গর্জিয়াস, ভিডিওতে কেমন আছে আমি বলতে পারতেছি না বা বুঝতেছি না, বাট বাস্তবে যখন আসবেন জাস্ট প্রেমে পড়ে যাবেন, মানে এতটা ক্লিন একটা গাড়ি। অটো মাস্টার থেকে আজকের এই ভিডিও হেল্প করবে হচ্ছে মাসুম সাহেব, আমাদের ভাগিনা। আসসালামু আলাইকুম মাসুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। জি মামা আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। মামা আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। সো আজকে তো আমরা জাস্ট একটা গাড়ি দেখাবো।
জি একটা গাড়ি, শুধু একটা গাড়ি দেখাবো।
আচ্ছা, সো এটার সম্বন্ধে যদি একটু বলতা।
আহ এটা হচ্ছে হোন্ডা ভেজেল তেলের গাড়ি, মডেল হচ্ছে দু হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার সতেরো।
হুম, আচ্ছা, হুম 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 হুম
শুরুতে যদি হচ্ছে ডিসক্রিপশনটা, ফুল ডিসক্রিপশনটা একবারে শর্ট মানে সংক্ষিপ্ত শব্দে বলি, সেটা হচ্ছে যে বৃক্ষতর নাম কি ফলে পরিচয়।
হুম হুম হুম
কেমন ফলে পরিচয়, যেটা হচ্ছে আমরা কিন্তু অবভিয়াসলি ট্রাই করি ভিডিওতে পুঙ্খানুপুঙ্খানুভাবে গাড়িটা দেখানোর ট্রাই করি, যতটুকু সম্ভব হয় মানে ওভার চেষ্টা করি দেখানোর জন্য।
হ্যাঁ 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 হুম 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 হুম
তারপরেও হচ্ছে আমি বলবো, যদি আপনি একজন হুন্ডা ইউজার হন কিংবা হচ্ছে আপনি ভাবতেছেন হুন্ডা একটা ভেজেল গাড়ি কিনবেন, তাও তেলের গাড়ি, সো আপনি মানে যত আর্লি সম্ভব শোরুমে চলে আসবেন, ইভেন গাড়িটা একটা বার দেখবেন।
হুম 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 হুম
সেটা হচ্ছে যে সম্পূর্ণ গাড়ির সমষ্টিটা যদি সংক্ষেপে বলি, যেমন হচ্ছে আপনি গাড়ি কিনলে কি দেখেন, ফ্রন্ট এন্ড ব্যাক প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে কিনা, রাইট এন্ড লেফট প্রত্যেকটা গ্লাস অরিজিনাল কিনা, চাকার কন্ডিশনটা কেমন আছে, কতদিন যাবে, এই তো ইঞ্জিনের কন্ডিশন কেমন আছে, সাসপেনশন কেমন আছে, এই সমষ্টিগুলোই তো দেখেন।
হুম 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 হ্যাঁ হুম আচ্ছা, ওকে হুম হুম
এইসব নিশ্চয়তা আমরা দিচ্ছি অটোমাস্টার ইনশাআল্লাহ। আপনি জাস্ট আসবেন, আপনি আসলে কখনোই আপনার এই সময়টা বিফলে যাবে না, যদি হচ্ছে আপনার নিয়ত সহি থাকে।
আচ্ছা, আর সামনের নাম্বার প্লেটটা খোলা কেন?
এইটুকুই বললাম। আর সামনের নাম্বার প্লেটটা হচ্ছে খোলার এই একটা মাত্র কারণ ছিল, আমি ভিডিওর শুরু থেকে এখন পর্যন্ত যা বলেছি, আমার কাছে মনে হয় যারা যারা হচ্ছে ভিডিওটা দেখবে প্রত্যেকে অনেক বেশি কনফিউজড যে গাড়িটা কি ইউজড নাকি হচ্ছে রিকন্ডিশন।
হুম হুম আচ্ছা হুম হুম
আসলে বোঝা বড় দায়। গাড়িটা যখন হচ্ছে শোরুমে আসছে, পার্সোনাল আমি নিজে বলি don't mind, আমি যে গাড়িটাতে জুতা নিয়ে উঠবো ওই সৎসাহসটা করতে পারিনি, এতটুকু ফ্রেশ ছিল।
হুম যে ময়লাটা লেগে গেলে কেমন লাগবে বুঝতে পারছি।
ময়লাটা মানে গাড়িটাতে যদি হচ্ছে ময়লা হয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ, ফ্রন্টে কিন্তু আপনার যে নাম্বার প্লেটটা এটা কিন্তু ওপেন করা। আর একটু আগে কিন্তু একজন কাস্টমার আসছিল, ওয়ার্কিং কাস্টমার, উনি প্রথমে বলতেছে যে ভাই এত আগের গাড়ি এখনো রিকন্ডিশন পাওয়া যায়? তো মানে উনিও কনফিউজ হয়ে গেছে যে এটা কি রিকন্ডিশন ইউজ। পরে বললাম যে না ভাই এটা হচ্ছে ইউজ গাড়ি। তো এনিওয়ে গ্লাস থেকে শুরু করে হেডলাইট থেকে শুরু করে সবকিছু তো অরিজিনাল আছে। এবং নিচের ফগ লাইটে হচ্ছে আপনার নিকেল মেবি না, নিকেলের দেয়া।
হ্যাঁ নিখিল,
দেখেন ফ্রন্ট লুকটা কিন্তু আমার কাছে।
এটা কিন্তু ডুয়েল প্রজেকশন এইচআইডি পাচ্ছে। হ্যাঁ, ডুয়েল প্রজেকশন এলইডি, আর এটা নিচেটা কিন্তু এলইডি লাইট।
আচ্ছা আচ্ছা, ও ফগ লাইট এলইডি না?
হ্যাঁ, ফগ ফগ লাইট এলইডি।
বর্তমানে কি কোনো স্ক্র্যাচ স্পট এরকম কিছু কি গাড়ির মধ্যে আছে?
কোনো রকমের কোনো ইস্যুজ নাই। জাস্ট হচ্ছে আমরা, আমি কিন্তু আগে ভিডিওর মাঝখানে বলছি যে গাড়িটা তো যখন আমি উঠি তখন জুতা নিয়ে যে উঠবো আমার নিজের কাছে আসলে ইতস্ত মানে ইতস্তবোধ হয়েছিল, কেননা যদি হচ্ছে গাড়িটা ময়লা হয়ে যায়, একেবারে ফুললি ফ্রেশ।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম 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 হুম
আমার নাম্বার প্লেট, হ্যাঁ নাম্বার প্লেটটা কিন্তু খোলার একটাই মাত্র উদ্দেশ্য যাতে হচ্ছে কাস্টমার কনফিউজড হয় যে এটাকে আসলে ইউজ নাকি হচ্ছে রিকন্ডিশন।
তো আমরা মনে হয় আউটলুকটাকে দেখে তারপরে ভিতরে দেখে। হ্যাঁ হুম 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 তো এই হচ্ছে
আর এটাতে কিন্তু হচ্ছে আহ এটা থেকে পিছনে হচ্ছে স্পয়লার আছে, তারপর উপরে হচ্ছে শার্ক ফিন আছে, যেটা গাড়িটার মানে সৌন্দর্যকে আরো অনেক বেশি বিদ্যমান করে।
রুফ ভাইজর। হুম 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 এই যে এটা না শার্ট।
হ্যাঁ, শার্ক ফিন, তারপর পিছনে স্পয়লার আছে।
আচ্ছা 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 হুম হুম হুম
আর ভেজেলের কিন্তু হচ্ছে আর এস ছাড়া, আর এস প্যাক ছাড়া এই যে প্লাস্টিক বাম্পারটা আছে এটা মানে বেসিক গাড়িতে খুব কমই আসে।
হুম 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 আচ্ছা
গুড লাক এটা এটাতে আসছে, যে নেবেন অবশ্যই আপনার গুড লাক।
বুঝতে হুম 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 হুম
আর ইন্টার মানে এক্সটেরিয়রটার কথা যদি একটু বলি, এটা কিন্তু অবশ্যই এসইউভি, কম্প্যাক্ট এসইউভি।
হুম হুম হুম
যারা হচ্ছে সিডানের বাহিরে এসইউভির ফিল নিতে যান, যেমন হচ্ছে সিডানের এআইটি দিয়ে, আমি মনে করি অবশ্যই আপনাদের জন্য খুব ভালো এবং বেটার একটা অপশন।
হুম
আর হুন্ডা ভেজেল কিন্তু অবশ্যই যারা চালায় তাদের মধ্যে মোস্ট অফ অল কাস্টমার কি দেখা যায় যে মানে একটু কি বলে ভিতরে স্পেসের কারণে অনেক বেশি পছন্দ করে মানুষ। এটা কিন্তু হিউজ পরিমাণ স্পেস, আপনি হেড স্পেস বলেন বা হচ্ছে লেগ স্পেস বলেন, হিউজ পরিমাণে স্পেস পাবেন, খুব কমফোর্টেবলি আপনার গন্তব্যস্থানে পৌঁছাতে পারবেন ইনশাল্লাহ, কোনো রকমের কোনো কি বলে এটা হ্যাসেল ছাড়াই।
আচ্ছা। আর আরেকটা জিনিস আমি একটু বলবো, লাইক ব্ল্যাক কালার গুলো তো এমনিতেই গর্জিয়াস হয়, বাট অনেক ব্ল্যাক কালার দেখবেন যে দেখতে ওইরকম গর্জিয়াস মনে হয় না বা একটু অন্যরকম লাগে, বাট এই কালারটা ভাই মানে জাস্ট চোখে লেগে আছে। আপনি যেখানে নিয়ে যাবেন জাস্ট মানুষ মানে জাস্ট বলবে যে ওয়াও, মানে এত সুন্দর একটা ব্ল্যাক কালার। আমরা যদি একটু ভিতরে দেখাই, ভিতরে দেখালে আরেকটু ভালো বুঝতে পারবেন যে আসলে কেমন কন্ডিশন। এটা হচ্ছে অরিজিনাল সিট যেটা ওই অবস্থাতে আছে, দেখেন মানে জাস্ট মাশাআল্লাহ বলতে হয় গাড়িটা। দেখেন ভিতরে কতটা ভালো। এ হচ্ছে স্টিয়ারিং দেখতে পাচ্ছেন। সো মাসুম যেটা বললো যে জাস্ট ভিডিওটা দেখে জাস্ট চলে আসেন, কারণ আমরা এটা সম্বন্ধে যা বলবো তাই কম হয়ে যাবে। গাড়ি তো
আমি আপনাকে অবশ্যই মামা একটু রিকোয়েস্ট করবো, যদি হচ্ছে কিছু মনে না করেন আপনি একটু এই পিছনের ব্যাক ক্যাবিনটাতে একটু বসেন, একটু দেখেন হেড স্পেস বা হচ্ছে লেগ স্পেস।
হুম আচ্ছা, আমি বসলে তো আবার সমস্যা, কারণ আমার হাইট হচ্ছে ছয় ফিট এক, আবার হচ্ছে স্বাস্থ্য একশো কেজি, মানুষ তো বুঝতে পারবে না, মানে বুঝবে কারণ
আমি আমি আপনি একটু মানে একটা হাম্বল রিকোয়েস্ট, একটু বসেন, আপনার ভিউয়ার্স ভিউয়ার্স হচ্ছে যারা আছে তারা একটু দেখুক।
ও তো এই হচ্ছে আমি বসলাম, এখানে তো ভালো একটা স্পেস আছে, হেডও মোটামুটি মাশাআল্লাহ ভালো আছে।
এই যে এটা হচ্ছে লেগ স্পেস, এই যে লেগ স্পেস, আর এই যে এটা হচ্ছে হেড স্পেস।
তো আমি হচ্ছে সিক্সটি টু ওয়ান একশো কেজি, কারণ আমার মতো তার মানুষ সবাই না, এভারেজ সাইজ হচ্ছে বাংলাদেশে পাঁচ ফুট ছয় থেকে আট এরকম।
মানে এভারেজ হচ্ছে আমার মতো সাইজ না, ইজিলি আরো বসতে পারবে।
তো তারা তো আর ইজিলি, হ্যাঁ হ্যাঁ তারা তো ইজিলি আরো বসতে পারবে। তো আমি বসলে আপনাদের একটা আমার মনে ভালো একটা আইডিয়া হয়ে গেছে আর কি, যে আসলে এই গাড়ির স্পেসটা কতটুকু।
হ্যাঁ চলে আসবে। হ্যাঁ,
যদি ব্যাক ডালাটি একটু ওপেন করো ভাগিনে, আমরা একটু পিছনে দেখাই। এই যে দেখেন, জাস্ট অসাধারণ। হ্যাঁ
আর এটা কিন্তু হচ্ছে অ্যাডভান্স প্রিমিয়াম। হ্যাঁ, এটা সম্পূর্ণ হচ্ছে যে ভদ্রলোক হচ্ছে জাপানে ইউজ করছে, তো আসলে রুচিসম্মত মানুষ বা রুচিশীল মানুষ বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা
এইগুলো জিনিস হচ্ছে আপনি বাংলাদেশে কখনোই আপনার মার্কেট করতে পারবেন না, এটা টোটালি জাপান থেকে আসে।
আচ্ছা, সো এটা হচ্ছে ফিক্স না?
হ্যাঁ, এটা না না এটা এটা বের করা যায়, আপনার টোটালি খুলে ফেলা যায়।
ও বের করা যাবে, টোটালি বের করা যাবে না?
হ্যাঁ হ্যাঁ টোটালি বের করা যায়।
ও আচ্ছা আচ্ছা, এটা আমি প্রথম দেখলাম ভেজেলে।
যদি আমিও কোনো ভেজেলি এটা দেখি না, এটা যখন দেখছি আমি মোটামুটি বিস্মিত হয়েছি। বা যার কাছে হচ্ছে যিনি ফার্স্ট ওনার বাংলাদেশে, খুবই ভালো মানুষ, সেন্সিটিভ মাইন্ডেড মানুষ, এই জন্য হচ্ছে গাড়িটা মানে এত পরিমাণে ফ্রেশ এখনো আছে।
হুম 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 বুঝতে পেরেছি। সো এই হচ্ছে সিলিং। তো তেলের জন্য অনেকেই নক দেন এবং বেস্ট কন্ডিশনের জন্য অনেকে নক দেন যে ভাই আমি একবারে এক্সট্রিম ফ্রেশ ভেজেল চাচ্ছি, তাদের জন্য মূলত এই গাড়িটা। বনারটা যদি একটু ওপেন করতাম, আমরা একটু ইঞ্জিনটা দেখায় দিই, তাহলে আর একটু আইডিয়া হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই শিওর,
সো ওয়াও, জাস্ট ওয়াও লাগতেছে। হ্যাঁ, কালারটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। ব্ল্যাক কালার তো প্রেমী সবাই যারা গাড়ি পছন্দ করেন। তো এই হচ্ছে, এগুলো এখনো কোনো কিছু ক্লিন করা হয় না?
কিছুই করা হয়নি। দেখেন ইঞ্জিনে এখনো ধুলাবালি আছে, এই জন্যই বলছি যে জুতা নিয়ে উঠতে হচ্ছে বিবেকে বাধা দিছিল।
হুম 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 বুঝতে পারছি। তো এই যে দেখেন, হ্যাঁ এ হচ্ছে হিট প্রুফ। আচ্ছা, প্রাইস কত পড়বে?
অটোমাস্টারে তো অলওয়েজ ফিক্সড প্রাইস প্রত্যেকেই জানেন, যারা যারা হচ্ছে অটোমাস্টারের ভিডিও কন্টিনিউ দেখেন।
হুম
আমাদের প্রাইসটা কিন্তু ফিক্সড হলেও আপনাকে অবশ্যই অবশ্যই ভালো একটা জিনিসের সুনিশ্চয়তা আমরা দিচ্ছি।
আচ্ছা,
আপনি যদি হচ্ছে আপনার কাছে মনে হয় যে গাড়ির তুলনায় প্রাইস অনেক বেশি, আমি বলবো প্রাইসের তুলনায় গাড়ি তার চেয়েও অনেক বেশি ফ্রেশ, অনেক বেশি ভালো।
হুম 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 আচ্ছা, হুম হুম হুম
সো এইটা নিয়ে কখনোই হচ্ছে হেজিটেশন ফিল করবেন না, জাস্ট চলে আসবেন। আসার পর যদি আপনার পছন্দ হয়, একটা হাম্বল রিকোয়েস্ট যখন হচ্ছে আপনি আমাদের কাছে করবেন, একেবারে কিন্তু আপনাকে মানে খালি মুখে আমরা কখনোই ফিরাই না।
হুম হুম আচ্ছা,
আপনাকে খুশি করার জন্য কিছু উপহার সামগ্রী আমরা দিয়ে থাকি ইনশাআল্লাহ।
হুম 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 হুম
সো এটার প্রাইস হচ্ছে আমাদের অনলি বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। প্রাইসে কোনো রকমের কোনো, হ্যাঁ বিশ লাখ পঞ্চাশ, প্রাইসে কোনো নেগোসিয়েশন হবে না।
বিশ লাখ পঞ্চাশ।
গাড়িটা দেখেন, বুঝেন, বুঝার অনেক কিছু আছে ভাই, এজন্য বলি যে সরাসরি আসবেন ইনশাআল্লাহ।
আচ্ছা।
গাড়ি দেখবেন, কখনোই কখনোই আপনার আসা যাওয়ার সময়টা বৃথা যাবে না ইনশাআল্লাহ। সো আজকে এ পর্যন্ত ইনশাআল্লাহ। আমাদের অবভিয়াসলি অটোমাস্টারের যেহেতু অনেক গাড়ি রেডি স্টকে আছে, কন্টিনিউয়াসলি ভিডিও আসবে। সবাই নোমান ব্লগের পাশাপাশি হচ্ছে আমাদের অটোমাস্টার পেজে চোখ রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুক। আল্লাহ হাফিজ।